ঘর মুছছি, কি জ্বালাতন, ফ্যানটাও চালাতে পারি না। ঘরে রয়েছে না, বলে বাবারে বাবা, ভিজার মধ্যে ল্যাক ল্যাক করে হাঁটছে, ফ্যানটাও চালাতে পারি না ভয়। লাইটটা জ্বালাইছি তো দেখতে পারবে না, ধরে ফ্যানের আওয়াজ পাবে। কি জ্বালাতন। কি হয়েছে? হুম, চলো একটুখানি চা খেয়ে সব হয়ে গেছে মোটামুটি সব কাজ। আর একটু চা পাউরুটি দিয়ে খেয়ে নিই। আজকে একটা কাঁঠালের বিচির রেসিপি করব। ভালো কাঁঠালের বিচি দিয়ে কত রকম হয়, যদি একটুখানি বুদ্ধি করে একটু ভাবনা চিন্তা করে না, যদি একটু ঘুচিয়ে করা যায় না, তাহলে দেখবে আর এটাকে হ্যাঁ হুটহাট করানো যায় না, একটু আগে দিয়ে একদিন দুই দিন আগে দিয়ে একটুখানি করতে পারলে দেখতে মানে খেতেও ভালো লাগে। যেমন কালকে আমি মুখরোচকের এইটা করলাম, সত্যি কথা দুধ দিয়ে অন্যরকম, যখন খাচ্ছি তখন সত্যি মনে হয় যে ঘটি গরম আছে, ঠিক ওরকম লাগে। চাটা খেয়ে নি। বৃষ্টি হচ্ছে, ছিটে ছিটে বৃষ্টি হচ্ছে, দেখেন আমি যাই ছাদে। সুপ্রভাত সুপ্রভাত, রানির ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনাদেরকে নিয়ে আরেকটা ভিডিও শুরু করে দিচ্ছি। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। চলে যাচ্ছে, চলে যাওয়াটা হচ্ছে কিন্তু সবচেয়ে বেস্ট, জানেন তো। হ্যাঁ, যাই হোক, পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে। আর একবার চা ঘরটা মুছে চাটা সব খাওয়া গেছে, আবার আরেকবার পুজো দিয়ে চা খেয়ে একটু টিফিন করে একটা পা ইয়ে করবো, কাঁঠালের বিচির একটা রেসিপি করবো। তো চলুন চলুন এক ঝলক দেখিয়ে দিই। ঠাকুর দেখিয়ে দিয়েছে যেহেতু সব কিছুই দেখাতে লাগে, ঘর মোছাটা আর দেখায়নি, ঘর মুছছে ওগুলো মানে এই যে, হ্যাঁ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় মা। ভালো রাখো সবাইকে, সুস্থ রাখো। ঘর মোছা যায় ওইভাবে, ফ্যান চালাতে পারি না, কোনো কিচ্ছু না। ঘরে থাকলে এরকম ফ্যান চালাতে পারি, কিচিরমিচির করবে, তার সকালবেলা ভালো লাগে না এই কিচিরমিচির। হ্যাঁ, আমি বাবা বাবা ভালো লাগে না। খোসা ছাড়িয়ে উষ্ণ গরম জলে নুনে একটুখানি পাঁচ দশ মিনিট ভিজিয়ে রেখে তারপর ছেঁকে নিয়েছি যেন জল না থাকে, ঝুড়িতে একটু ছেঁকে নিলেই হয়ে যাবে। তাই নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি, একেবারে জল দিয়ে না, দেখতেই পাচ্ছেন একদম মিহিও না। হ্যাঁ, আর এই আলু আর পেঁয়াজটাকেও আমি এভাবে কেটে নিয়েছি, এটা দেখতে পাচ্ছেন তো? এদিকে আলু পেঁয়াজটাকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও একটুখানি পাতলা পাতলা মতো স্লাইসের মতন কেটে নেবো, যে যেরকম পারে, যার যেটা সুবিধা হবে। আর এইটা কেটে তারপরে এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দেবো। সর্ষের তেল দিলাম, এর মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা দেবো। তেলটা গরম হয়ে যাক, তেলটা গরম হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেবো, নাহলে জিরাটা না পুড়ে যাবে। আর যে কোনো জিনিসই সোমবারে কোনো মশলা যদি পুড়ে যায় ভালো লাগে না, ওই জন্য গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার ওটা দিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি দেবো। একবার এটা করে খান। আমিও সত্যি কথা বলছি আপনাদের, আমি দেখতাম আমার শাশুড়ি মা করতো, আমার মারা করতো, কিন্তু কোনোদিন ভাবিনি যে আমি করব। আমি সেটা মনে করে আমি আজকে এটা প্রথম করলাম। দেখলাম সত্যি মানে মানে কোনোদিন আমি ভাবিনি যে এই জিনিসটা আমি করতে পারবো। যাই হোক, মাথার মধ্যে আসলো যে এইটা তো সিজনের জিনিস, সিজনে না খেলে ভালো লাগে না, তাই জন্য পেঁয়াজ কড়াইতে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একটুখানি নরমের মতন হলো, তারপরে রসুন দিলাম। হ্যাঁ, আর রসুন বাটাটা দেবো, কুচি দেবো না, রসুন বাটাটা দেবো। গ্যাসটা একটুখানি হাইও করে দিলাম। আর এদিকে রসুন বাটাটা দেওয়ার পরে তারপরে আলুটাও দিয়ে দিলাম। যে রসুনের গন্ধটা ছেড়ে গেল, আলুটাও দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে নাড়াচাড়ার পরে একটুখানি হলুদ আর নুন দেবো। হলুদ আর নুনটা দেওয়ার পরে তারপরে এদিকে ভালো করে আবার একটু নাড়াচাড়া করবো। যেই দেখবো আলুটা একটু বেশ ভাজা ভাজার মতন হয়ে যাবে, নরম হয়ে যাবে, তাহলে এটা মানে তখন আমি মশলাগুলো দিয়ে দেবো। আর এটা সত্যি কথা কি বলেন তো, আমার শাশুড়ি মা করতো তখন তো খেতাম, ওনারা তো তাও তো আমরা মিক্সার গ্রাইন্ডার, ওনারা তো শিল নোড়ায় বাটতো, এত মানে ই হতো না, গরম ভাতে এত ভালো লাগতো না খেতে, মানে কি বলবো বলার মতন নয়। আর এদিকে মশলার মধ্যে দিচ্ছি আদা বাটা দেবো, জিরের গুঁড়ো দেবো, ধনে দেবো, কাশ্মীরি লঙ্কা দেবো আর হলুদ দেবো। দিয়ে একটুখানি জল দিয়ে রাখবো, যেহেতু গুঁড়া মশলা তো ঘরেই সব মশলা করি আমি, ওই জিরার গুঁড়ো ধনের গুঁড়ো, একটু জল দিয়ে রাখবো। জল দিয়ে রাখলে কি জিনিসটা ফুলবে, সফট হবে, আর বেশ একটা ছাপা ভাব থাকবে না, নরম হয়ে যাবে। হ্যাঁ, এইবার করে দিয়ে তারপরে হলুদও দিয়ে দেবো। দিয়ে এইবার মশলাটা একটু জলে ভিজিয়ে এক সেকেন্ড দুই সেকেন্ড রাখলেই যথেষ্ট। এইবার ইয়ে করার পরে তারপরে এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে তারপরে এদিকে চিংড়ি মাছটা আর হলুদ আর নুন দিয়ে মাখানো আছে, তবে বেশি বড় চিংড়ি ভালো লাগে না, এটা একটুখানি নাড়াতে হবে। যেহেতু আমার শর্টে তো অত টাইমের ব্যাপার আছে, অত ভালো দেখানো যায় না, ওই জন্য সবসময় বলি আপনাদের ভালোভাবে দেখতে হলে ব্লগে চলে আসবেন। হ্যাঁ, এটা একটুখানি ট্রেনের সাথে সময় থেকে করা যায়। আমার তো ডেলি ব্লগ, ডেলি ব্লগের মধ্যেও তবু আমি আপনাদের সঙ্গে রান্নাটা একটা নতুনত্ব শেয়ার করি, ভালো যেন একটা ডেলি ব্লগ তো সবাই হাতা খুন্তি ঘর মোছা এইসব আছে, তবুও একটা কিছু তো দেখার একটা ইন্টারেস্ট থাকবে। ওই জন্য আমি ডেলি ব্লগের এর মধ্যে আমি রান্নার ইটাকে একটু ভালোভাবে অনেকক্ষণ মানে জিনিসটা যেভাবে প্রপারলি করি সেটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। যাক, মশলাগুলো দিয়ে দিলাম, চিংড়ি মশলা দিলাম, ভালো করে নাড়াচাড়া কষানোর পরে তেজপাতাও দিয়ে দিলাম দুটো তিনটে। দেওয়ার পরে আবার ভালো করে নাড়াচাড়া, মশলা বাটিটা ধুয়ে একটুখানি জল দিলাম, জাস্ট একটুখানি জল দিলাম, পরে দেবো জল। দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে তারপরে এদিকে দিয়ে দিলাম ওই যে কাঁঠালের বিচিটা যেটা গ্রাইন্ড করেছি, দেখেছেন তো আমি জল দিয়ে গ্রাইন্ড করিনি, জল দিয়ে গেলে না লেলা লেলার মতন হয়ে যাবে, ভালো লাগবে না। এটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করার পরে তারপরে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর কাঁঠালের বিচি তো কোনো টেস্ট নেই, একে টেস্ট করতে, যেমন কিছু জিনিস আছে কাঁঠালের বিচি, কচু ঘেচু, এগুলো কোনো টেস্ট টেস্ট করতে হয় নিজের হাতে। একটু মিষ্টি দিলাম, তবে সমান তালে নেড়ে যাবেন। আমি ফ্রাই প্যানে ননস্টিক প্যানে বসালে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমি ননস্টিকটা বসাতে পারিনি, এটাতে বসিয়েছি। সমান তালে নেড়ে যাবেন যেন না লাগে। হ্যাঁ, কাঁঠালের বিচিতে একটা আঠালো ভাব থাকে। আর যাই হোক, আমি যেমন আপনাদের বলেছিলাম, আমি ভুলেই গেছিলাম, আমি তো গরম জলেও ভিজাইনি, আপনাদের বলে দিলাম আমি গরম জলে ইতে ভিজাতে, কিন্তু আমি তো গরম জলেও ভিজাইনি, আমি এমনি একদমই খেয়াল ছিল না, জন্য ভিজাতে পারিনি। যাই হোক, আমি তারপরে নাড়াচাড়া করার পরে তারপরে একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটা নিজের মতন বুঝে দেবেন, আমি এক কাপ দিয়েছি হবে না, আর একটু হাফ কাপের মতন দিয়ে দেবো। আমি মুখে দিয়ে দেখলাম যে একটুখানি নুনটা কম হয়েছে, ওই জন্য আর একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে দেখতে পাচ্ছেন তো কতখানি টেনে গেছে, সমানে নাড়িয়ে যাবেন, হ্যাঁ একদম নাড়িয়ে যাবেন যেন তলা দিয়ে যেন না লাগে। আপনার পারলে ননস্টিক যদি প্যান থাকে তার মধ্যে করবেন তো আরও ভালোই হবে। যাই হোক, আমি নাড়িয়েই যাব, আর কোনো যেন মানে তলা দিয়ে যেন না লেগে যায়। আর এটা দিয়ে না গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে অতটা থেকে রুটি আর গরম ভাতে যেন বেশি ভালো লাগে। যাই হোক, এটা তো হচ্ছে হোক। আর আজকে দুপুরে আমাদের এইটাই মেনু, কেননা বেশি কিছু করবো না। আর এইটা তো সবসময় এইসব জিনিস হয় না, আর আর তার সঙ্গে অন্য কোনো পদ থাকলে না খেতে ভালোও লাগে না, দেখবেন এর ইটা স্বাদটা পাওয়া যায় না। এইবার একটুখানি গরম মশলা দিয়ে দেবো।
একটু গরম মশলা আর ঘি দিয়ে দেবো। আর আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে এইটাই, আর কালকের উচ্ছে ভাজা আছে, একটু হয়ে যাবে। আজকে আবার আমাদের পাম্পটা গেছে খারাপ হয়ে, পাম্প খুলে নিয়ে চলে গেছে, আসবে সন্ধ্যা ছটার সময়, জল উঠবে তারপরে তবে জল থাকবে থাকবে না। আর ফ্ল্যাট বেরিয়ে সবাই জেনে গেছে, তাই সবাই জল ভরে রাখবে। এবার আমাকে তো একা সব জলও ভরতে হবে, তো এই জন্য এটা মনোযোগ দিয়ে আপনাদের সঙ্গে তো শেয়ার করতে হবে, ওই জন্য এটা মনোযোগ দিয়ে তাড়াতাড়ি করে এটা ভালো মতো সুস্থ মতো করে নিলাম জিনিসটা। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর সেই পাম্প আসবে সকাল ছটায়, সন্ধ্যা ছটার সময় আসবে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আর আপনাদের নিজেদের শরীরে নিজেরা খেয়াল রাখবেন। তাড়াতাড়ি করে বাস, আর অন্য কিছু আজকে শেয়ার করতে পারলাম না, বাসন টাসন মাজা কিচ্ছু করবেন, তাড়াতাড়ি করে কোনো রকম চান করে খেতে বসবো।